হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। তবুও বলে রাখি, আজকে যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি হলো ককটেল পাখি কিভাবে মেল ফিমেল আইডেন্টিফাই করবেন। তো সেই বিষয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক।
তো ফ্রেন্ডস, ককটেল পাখি মেল ফিমেল আইডেন্টিফাই করার আগে ককটেল পাখি সম্পর্কে দু চার কথা বলে রাখি। ককটেল পাখি খুব সহজে হ্যান্ডটেম করা যায়। এছাড়া এই ককটেল পাখি বারো মাস থেকে ডিম বাচ্চা করতে শুরু করে। তবে আমার এক্সপিরিয়েন্স দিয়ে আমি বলতে পারি, এই ককটেল পাখি চোদ্দো মাস থেকে ষোলো মাসের মধ্যে ডিম বাচ্চা করলে সবথেকে ভালো হয়। একটি ককটেল পাখি প্রাপ্তবয়স্ক হতে আঠেরো মাস সময় লাগে। আর এই ককটেল পাখি যে সমস্ত খাবারগুলো খেয়ে থাকে সেগুলো হলো চীনা, কাউন, ক্যানারি দানা, সূর্যমুখী বীজ, তাছাড়া ভেজা ছোলা প্রভৃতি খেয়ে থাকে। এছাড়াও নানা ধরনের সবজি ও ফলও খেয়ে থাকে। তো এবার আসি মেল ফিমেল কিভাবে আইডেন্টিফাই করবেন। মেল সাধারণত ফিমেলের তুলনায় একটু বড় হয় এবং ফিমেলের তুলনায় একটু চটপটে বেশি হয়। এছাড়া লক্ষ্য করলে বুঝতে পারবেন ফিমেল তুলনামূলক যা ডাকাডাকি করে মুখ দিয়ে, সেই তুলনায় মেল কিন্তু একটু বেশি ডাকাডাকি করে এবং শিস দিয়ে মুখ দিয়ে শব্দ করতে থাকে। একটি প্রাপ্তবয়স্ক মেল পাখির মুখের দুই পাশে অরেঞ্জ কালারের যে স্পটগুলো থাকবে সেগুলো মোটামুটি ডিপ হবে এবং একটি প্রাপ্তবয়স্ক ফিমেল পাখির মুখের দুই পাশে যে অরেঞ্জ কালারের স্পট থাকে তুলনামূলক মেলের থেকে হালকা হবে এবং মেল পাখির মাথার উপরে যে ঝুঁটিটা থাকে সেটা ডিপ ইয়েলো হয়, আর ফিমেল পাখির মাথার উপর যে ঝুঁটি থাকে সেটা তুলনামূলক কম ইয়েলো হয়। তো এবার বলি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে হাতে ধরে কিভাবে মেল ফিমেল আইডেন্টিফাই করবেন। প্রথমে একটি পাখি হাতে ধরে উল্টো করে ডানার নিচটা টেনে ধরে দেখতে হবে যে পাখিটির ডানার নিচে কোনো ছোপ ছোপ বা স্পট দেখতে পাচ্ছেন কি না। যদি স্পট থাকে তাহলে সেটি ফিমেল, আর যদি কোনো ছোপ ছোপ বা স্পট দেখতে না পান তবে সেটি মেল। আমি স্ক্রিনে একটি ছবি রাখছি, সেই ছবিটি দেখে বুঝতে আরও সুবিধা হবে। যদি ডানার নিচে স্পট থাকে তবে সেটি ফিমেল, আর যদি কোনো স্পট না থাকে তবে সেটি মেল। তবে এরপরেও সমস্যা রয়েছে, যেমন সাদা ককটেল বা প্যাচলেস ককটেলের ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো স্পট থাকে না। সেক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট আইডেন্টিফাই করার জন্য একটি উপায় রয়েছে, সেটি হলো পাখিটিকে এক হাতে উল্টো করে ধরে অন্য একটি হাত দিয়ে বুকের খাদ্যথলির নিচে থেকে বুকের যে হাড়টি শুরু হয়েছে একটি আঙুল দিয়ে ওই হাড় বরাবর নিচে নামলে যেখানে হাড়টি শেষ হচ্ছে ঠিক সেই জায়গাটিতে আলতো করে আঙুল দিয়ে চাপ দিয়ে অনুভব করতে হবে যে হাড়টির শেষে কোনো গ্যাপ আছে কি না। যদি গ্যাপ থাকে তাহলে সেটি ফিমেল, আর যদি কোনো গ্যাপ না থাকে তবে সেটি মেল। মানে দুটো গ্যাপ, হালকা গ্যাপ থাকবে, আর মেলের ক্ষেত্রে কিন্তু কোনো গ্যাপ থাকবে না। বোঝার সুবিধার্থে আমি স্ক্রিনে একটি ছবি রাখলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কারণ লাইক করলে আগামী দিনে নতুন নতুন ভিডিও বানাতে আরও উৎসাহ পাবো। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কিছু জানার থাকে the about বার্ডে নক করতে ভুলবেন না।
আগামী দিনে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।